আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। চলছে শীতকাল, আর শীতকালে লাউ খাওয়ার মজাই আলাদা। সেখানে লাউয়ের খোসা কী করে ভাজি করতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব, আমি কি করে করি। বগুড়ার ছোট আলু, সাথে লাউয়ের খোসা, গাজর এবং মটরশুঁটি নিয়েছি। সাথে আরও সিম আমি দিব, তবে সিমটা আমি রান্নার সময় আপনাদের সাথে শেয়ার করব কি করে কেটে দিচ্ছি। সব কিছু এখানে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ যা লাগবে সব কিছু রান্না করতে করতে বলে দিব। চুলায় একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর এখানে চিংড়ি মাছ অ্যাড করে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব সুন্দর একটি ফ্লেভার আসা পর্যন্ত। চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। তাই চিংড়ি মাছটা মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। লাউয়ের খোসা আপনি চাইলে খালি ভাজি করেও খেতে পারেন, তবে চিংড়ি মাছ দিলে এর টেস্ট একটু বেশি হয়। চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে যাবে, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তাই এখানে আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত। তারপর এখানে একে একে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কালার সুন্দর হওয়ার জন্য হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ দিব, লাল মরিচটা দিয়েছি শুধুমাত্র কালারটা সুন্দর হওয়ার জন্য। তারপর খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এভাবে একবার ভাজি করে দেখবেন এই ভাজিটা কালারটা কত সুন্দর হয় এবং খেতেও অসম্ভব টেস্টি হয়। তারপর আগে থেকে কেটে রাখা সেই বগুড়ার আলু, কুচি করে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ আমি সব কিছু একে একে এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখানে আস্ত একটা গাজর নিয়েছিলাম, সেই গাজরটা দিলাম। আর 1/4 কাপ পরিমাণ নিয়েছি মটরশুঁটি, সেটাও অ্যাড করে দিয়েছি। একটা লাউয়ের অর্ধেকের লাউয়ের খোসাতে যতটুকু হয় আমি খুব ভালো করে কুচি করে কেটে সেটা অ্যাড করে দিলাম। যেহেতু শীতকাল প্রচুর সিম পাওয়া যায়, এই ভাজিতে সিম অ্যাড করলেও কিন্তু ভালো লাগে খেতে। আমি 8-10টা সিম খুব ভালো করে ধুয়ে তারপর কুচি করে এটাকে কেটে নিয়েছি, সেই সিম কুচিটাও এখানে অ্যাড করে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেল। এখন খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। নিচ থেকে মশলাটা যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর আজকের ভাজিতে আমি কোনো রকম পানি দিব না। এভাবে পানি ছাড়া ভাজি করলেও কিন্তু ভাজিটা খেতে খুবই টেস্টি হয়, দেখতেও অসম্ভব সুন্দর হয়। অবশ্যই এই সবজিগুলো থেকে কিছুটা পানি উঠবে, সেই পানিটা শুকিয়ে যেতে যেতে আমার ভাজিটা একদম কমপ্লিট হয়ে যাবে, সব কিছু সিদ্ধ হয়ে যাবে। শীতকালে প্রচুর লাউ খাওয়া হয়, কারণ লাউয়ের মজাই কিন্তু এই শীতকালে পাওয়া যায়। তাই আপনারা লাউয়ের খোসাটা এভাবে একবার হলেও ভাজি করে খেয়ে দেখতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অবশ্যই লবণটা বুঝে আপনারা অ্যাড করবেন। লবণটা দিয়ে আবার সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর এই লাউয়ের খোসা ভাজিতে যদি পানি অ্যাড না করেন সেক্ষেত্রে আপনারা দেখবেন কালারটা কত সুন্দর হয় এবং সবগুলো সবজির কালারও ঠিক থাকবে। যদি মনে হয় কোনো সবজি সিদ্ধ হয়নি সেক্ষেত্রে আপনারা সামান্য একটু পানি অ্যাড করে ঢেকে দিতে পারেন। আমি এখন মিডিয়াম আঁচে রেখে এটাকে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। দুপুরবেলা ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই ভাজিটা খেতে কী পরিমাণ মজার সেটা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। একবার এই বগুড়ার ছোটো আলু দিয়ে গাজর এবং লাউয়ের খোসা দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন কতটা মজার।
দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার হয় এই ভাজিটা। একদম গ্রাম বাংলার একটি ভাজি, আপনারা চাইলে এভাবে করে একবার খেয়ে দেখতে পারেন। টেস্ট বাড়ানোর জন্য অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। অবশ্যই শীতকালীন যে কোনো রান্নায় ধনিয়া পাতা অ্যাড করলে এর টেস্ট বেড়ে যায় অনেক গুণ। যেহেতু বাজারে অ্যাভেলেবেল সব সবজি পাওয়া যায়, ধনিয়া পাতা পাওয়া যায়, তাই চাইলে এখন সব সবজিতে আপনারা এরকম ধনিয়া পাতা অ্যাড করে খেতে পারেন। দেখতে দেখতে আমার ভাজিটা একদম কমপ্লিট হয়ে গেল। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার ছিল। যেদিন আমি এই লাউয়ের খোসা ভাজি করি সেদিন আমার অন্য কোনো তরকারি লাগে না বললেই চলে। আমি শুধুমাত্র এই ভাজি দিয়ে গরম ভাত খাই, অন্য কোনো তরকারির দিকে তাকানোর টাইম পাই না, কারণ আমার কাছে এতটাই মজার লাগে। যদি চিংড়ি মাছ ছাড়াও ভাজি করেন সেক্ষেত্রেও কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। তাই লাউয়ের খোসা মাঝে মাঝে এভাবে ভাজি করে খাবেন। আমি মাঝে মাঝে না, আমি সবসময় লাউয়ের খোসা এভাবে ভাজি করে খাই যখনই লাউ খাই। দেশীয় রান্না দেখতে চাইলে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই দেশীয় রান্নাটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।